ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আমিরুল ইসলাম তারেক, শ্রীপুর গাজীপুর থেকে। যে যেখান থেকেই দেখছেন, যেভাবেই দেখছেন, আমিরুল ইসলাম তারেকের সঙ্গে থাকুন, সাথেই থাকুন সেই প্রত্যাশায়। ভিউয়ার্স, আমরা আজকে এসেছি আপনাদেরকে এত সুন্দর একটা একে গ্রিন, একেবারেই গ্রিন, একটা সবুজ বলতে পারেন, সবুজের সমারোহ, সে একটি আম বাগান। আমরা শুধু আম বাগান, আমের কথা শুনেছি সেই চাঁপাই নবাবগঞ্জ, তারপর হচ্ছে রাজশাহী, সেই দিকেই আমরা আমের কথা শুনে এসেছি। কিন্তু এই গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার এটা হচ্ছে সাতকামাইয়ের যে অঞ্চল, সেই সাতকামাইয়ের গ্রামে দেখুন ভিউয়ার্স, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কি সুন্দর, এই যে দেখুন আমের কি বাম্পার ফলন, এই প্রতিটা গাছে এরকম আম এসেছে ভিউয়ার্স। দেখুন এই আমগুলি শুধু একেবারেই দেখুন ভিউয়ার্স, আপনারা প্রতিটা গাছে এরকম আম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টি দেখে আসলে বিমোহিত হয়ে যায় যে তার সৃষ্টি কত সুন্দর ভিউয়ার্স। যে যেখান থেকেই দেখছেন প্রতিটা গাছে এরকম আম। এই যে বাগানের পরিচর্যা যিনি করেন, এই বাগানের যিনি সবসময় সার্বক্ষণিক যে থাকে, মানে উনি দিক নির্দেশনা দেয়। এই ভাই, আপনার সাথে একটু কথা বলতে চাই, কি নাম ভাই আপনার?
আমার নাম মোহাম্মদ।
টুকু জমির উপরে এই আম বাগানটা আছে?
আমাদের এখানে আট বিঘা জমির উপরে টোটাল বাগানটা, এটা আসলে একটা মিশ্র ফলের বাগান।
জি,
আমের পাশাপাশি এখানে অন্যান্য ফল ফলাদি আছে।
হ্যাঁ,
শুধু আমের যে সাইডটা সেটা প্রায় প্রায় সাড়ে ছয় বিঘার মধ্যে আমাদের এখানে পনেরোশো আম গাছ আছে। এখানে বিভিন্ন ভ্যারাইটির আম আছে। যদি শুরুতেই বলি তাহলে হচ্ছে এই যে আমটা এখন আপনারা দেখছেন যে এই প্রায় এই আমটা আসলে এক থেকে সোয়া কেজি ওজন পর্যন্ত আমরা এখন পর্যন্ত পেয়েছি। তো এটা হচ্ছে তাইওয়ানের একটি বিখ্যাত জাত, তাইওয়ান গ্রিন।
জি জি জি।
আর তার পাশাপাশি আছে, হয়তো আমরা আপনারা অনেকেই দেখছেন বাজারে যে ওই থাইল্যান্ডের একটা আম ব্যানানা, ব্যানানা ম্যাঙ্গো, সে অলরেডি আমাদের এখান থেকে হারভেস্ট হয়ে গেছে বাগান থেকেই ব্যানানা ম্যাঙ্গো। তার পাশাপাশি আছে বিশ্বের পাঁচ নম্বর র্যাঙ্কিংয়ে যে আমটি আছে ওই নেমডকমাই, সেটিও আমাদের বাগানে আছে। আর আছে থাই বারোমাসি কাটিমন, তার পাশাপাশি আছে অত্যন্ত লেট ভ্যারাইটি গৌরমতি। তো এই পাঁচ ধরনের আম নিয়ে আসলে আমাদের এই বাগান।
এই যে আপনারা আম বাগানটা করেছেন, এখানে আপনার এই বাগানটা কতটুকু জমির উপরে এই বাগানটা আছে?
এখানে টোটাল জমিটা হচ্ছে আট বিঘা।
আট বিঘা জমি। এখানে এইরকম যে আচ্ছা, চাঁপাই নবাবগঞ্জ বা রাজশাহী অঞ্চলের কোনো আম আছে এখানে? বাংলাদেশি কোনো জাতের আম আছে?
এখানে বাংলাদেশ না না এখানে বাংলাদেশি জাতের মধ্যে ল্যাংড়া এবং আশ্বিনী আমের প্রাকৃতিক পরাগায়নের ফলে যে আমটি উৎপাদিত হয়েছে সেটি হচ্ছে গৌরমতি।
হাড়িভাঙ্গা বা এরকম? হুম হুম হুম
এই গৌরমতি অত্যন্ত লেট ভ্যারাইটি আমাদের বাগানে আছে।
আচ্ছা,
তাছাড়া এমনি চাপায়, নওগাঁ বা নাটোরের বা বাংলাদেশের যেসব জায়গায় আর কি আম চাষ হয় সেই প্রত্যন্ত অঞ্চলের আম আসলে এখানে নাই।
হ্যাঁ,
এটা সব সম্পূর্ণ হচ্ছে বিদেশি ফলের বাগানের সমারোহ আর কি।
সমারোহ আর কি। আচ্ছা, এইখানে এই যে আপনাদের এখানে দেখতে পেলাম যে আম গাছ, তারপরে আছে ওইদিকে কমলা গাছ, বিভিন্ন প্রজাতির গাছ আছে দেখেন।
দ্বিগুণ বেশি।
আচ্ছা, এই যে আপনারা আম এত সুন্দর, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টি, এই যে এত সুন্দর সুন্দর আম এসেছে আপনাদের এইখানে, আসলে দেখে আমিও মনটা জুড়িয়ে যাচ্ছে, এত সুন্দর আম, মনটা বিমোহিত হয়ে যাচ্ছে। ভিউয়ার্স দেখুন, এক একটা আম প্রায় এক দেড় কেজি এরকমই হয়ে যাবে প্রতিটা গাছে। ভিউয়ার্স দেখুন কি পরিমাণের আম প্রতিটা গাছে আল্লাহর রহমতে। এগুলি হচ্ছে স্রষ্টার অপার। আচ্ছা, এই গাছে এইরকম একটা বাগান যদি বাংলাদেশে অন্য অন্য প্রান্তে, দেখুন ভিউয়ার্স, এই যে আমটা প্রায় দুই কেজি হয়ে যাবে, দেড় কেজি দুই কেজি হয়ে যাবে এই আমটা দেখুন। তো এই প্রথমত তাকে কি করতে হবে, কি রকম জায়গা সিলেক্ট করতে হবে?
আসলে একজন উদ্যোক্তার কথা যদি বলি, যে আমাদের দেখে যদি কেউ এরকম উদ্বুদ্ধ হয়ে যদি কেউ বাগান করতে চায়, সর্বপ্রথম তার জায়গাটা নির্বাচন করতে হবে। জায়গাটা যেন মানে মোটামুটি উঁচু টাইপের হয়, যেন পানি সেচসেতে জমে না থাকে বা পানি নিষ্কাশনের ব্যবস্থা থাকে, এরকম জমি থাকতে হবে। আর আরেকটা বিষয় হচ্ছে পারবে
আচ্ছা, কি আপনাদের এখানে সার, খোল, কীটনাশক এরকম কিছু কি আপনাদের কেমন লাগে একটু বলবেন?
এটা আসলে একটা গাছ রোপণ করার পরে তার হৃষ্টপুষ্টতার জন্য বা তার গাছে ফল আনার জন্য আমাদের কিছু টেকনিক এটা ব্যবহার করাই লাগে।
হ্যাঁ হ্যাঁ
শুধু তো মাটিতে গাছ হয় না, একে খাবার দিতে হয়। আমরা যেরকম খাবার খাই, সুষম খাবার যদি আমরা না খাই তাহলে আমাদেরও শরীর গঠন গঠন ঠিক থাকবে না।
হ্যাঁ হুম রাইট রাইট
ঠিক গাছের জন্য ঠিক সেম একই ঘটনা। এখানে আমরা বেশিরভাগ যেটা ইউজ করি সেটা হচ্ছে ভার্মি কম্পোস্ট বা পুরাতন গোবর বা জৈব সার, যাই বলি, গোবরের ভূমিকা এখানে অপরিসীম।
বাক আপনি রাইট। ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
যে আপনাকেও ধন্যবাদ।
ভিউয়ার্স, এই তো আমরা এই সবুজ ভাইয়ের কাছ থেকে তার মূল্যবান বক্তব্য শুনলাম। ভিউয়ার্স দেখুন, এক একটা আমের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টি কি সুন্দর। দেখুন ভিউয়ার্স, আমার সাথে আসুন, দেখতেই থাকুন যে ভিউয়ার্স, এই যে এইরকম একটা কেউ যদি বাগান করতে চায়, উদ্বুদ্ধ হইতে চায়, বা কেউ যদি এইরকম বাগান করে স্বাবলম্বী হইতে চায়, দেখুন ভিউয়ার্স, এক একটা গাছে কমপক্ষে ছোট্ট আকারের একটি গাছ, কমপক্ষে একটি গাছে কমপক্ষে এক মণ বা আধ মণ এরকম, আধা মণ এরকম ইয়া হয়ে যাবে, আম হয়ে যাবে। দেখুন আল্লাহর রহমতে প্রতিটা গাছে, একটা গাছও মিস নেই, প্রতিটা গাছে কি পরিমাণের আম এসেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টি। দেখুন মনটাও আসলে সত্যি জুড়িয়ে যাচ্ছে। এটা আগে শুধু ভাবতাম যে রাজশাহী, চাঁপাই নবাবগঞ্জ, হাড়িভাঙা, তারপরে এইরকমের আমের নাম শুনতাম, কিন্তু এটা আমাদের গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার, এটা হচ্ছে সাতখামাইর গ্রামে। দেখুন ভিউয়ার্স, এটা আমাদের সাতখামাইর গ্রামে আমরা এই আমের বাম্পার ফলনটা আমরা পাচ্ছি। তো ভিউয়ার্স, যে যেখান থেকেই দেখছেন, যেভাবেই দেখছেন, এই আম গাজীপুর আসলে একদম পিওর কীটনাশক মুক্ত, ফরমালিন মুক্ত আম পেয়ে যাবেন। আমি যেন প্রতিনিয়ত আপনাদেরকে এইরকম সুন্দর সবুজের সমারোহ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হতে পারি, আমি আমিরুল ইসলাম তারেক সেই প্রত্যাশায় আজ এ পর্যন্তই।